2015 থেকে 17-18 সাল পর্যন্ত এই কার্ডিটর গুলো, এই যে অনেক অন্যান্য এই ধরনের কার্ডিটর গুলা অনেক, মানে যারা কম্পিউটার চালাইতো বা মোবাইলে ইউজ করতো তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে। যেমন এরকম একটা কি ব্যবহার করে, ঠিক আছে, মোবাইলে ইউএসবি পোর্ট লাগাইতো, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু এখন এগুলো হারিয়ে গেছে, কারণ মোবাইলের মেমোরি অনেক 500 জিবি 250 জিবি এসে পড়ছে। হ্যাঁ, ঠিক আছে, এই কারণে এটার ভিতরে কি আছে দেখেন। এই কার্ডিটর গুলো অনেক জনপ্রিয় আসলে, আর চলাটা চলতো। আমি এটা খুলি একটু দেখেন, এই যে এটার ভিতরে আছে আপনার যে মেমোরি ইনপুট করার একটা জায়গা। আর কার্ডিটরের ভিতরে এই যে দুটা বাতি আছে, একটা বাতি আছে এই জায়গায়, ঠিক আছে। এই শুধু, আর কিছু নাই, ঠিক আছে। তো অনেক জনপ্রিয় ছিল, মানে দুই একদিন যাইতো তারপরে নষ্ট হয়ে যেত, ফালাই দিত, আর একটা লাগাইতে হইতো, ঠিক আছে। কিন্তু দামও কম ছিল, কম্পিউটার দোকান যারা ছিল তারাই বলতে পারে ওই সময়, ঠিক আছে, কত ব্যবহার যোগ্য আছিল, কত মূল্য আছে এই জিনিসগুলা। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করবো। Thank you.